আজকে আমাদের দুই হাজার ফিট ছাদ ঢালাইয়ের কাজ ওকে হয়ে গেছে। আমরা ঢালাইয়ের জন্য পরিস্থিতি নিচ্ছি। তো সবাই আমাদের কন্টিনিউ আমাদের সঙ্গে থাকেন। আপনাদেরকে অনেক বিষয়ে গুরুত্বপূর্ণ কোনো বিষয় জানানো হবে, ঠিক আছে? তো মূলত এই জন্য আমার লং ভিডিওতে আসা, সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন, ঠিক আছে? আর আর বিভিন্ন ধরনের যেমন ধরেন যে ল্যাপিং এর বিষয়ে একটা কথা বলি, এই যে দেখেন ওই সাইডে মনে করেন যে আপনার রড ছাড়া পড়ছে, ওদিকে ছাদ দেখা যাবে। দেখেন আমরা হলে যে দুই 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 ফিট এবং হলে যে আড়াই ফিট তিন ফিট করে আমরা দিচ্ছি, ঠিক আছে?
তারপরে গুরুত্বপূর্ণ যে জিনিসটা, আপনার ছাদ বাঁধার পরে অবশ্যই আপনার সম্পূর্ণ কলমে রিং বাঁধতে হবে, কেননা আপনার ওপরকার ছাদের জন্য রিংগুলা যদি না বাঁধতে নেন কখনো রডগুলো সঠিক থাকবেন না। এই জন্য সবাই দেখেন, আমি ভিডিওর মাঝে তুলে ধরলাম, সবাই সম্পূর্ণ কলমটিতে রিং বেঁধে নেবেন, তাহলে আপনাদের কাজ অ্যাকুরেট হবে, ঠিক আছে? এরকম নিত্য নতুন ভিডিও পেতে আব্দুল মমিন অফিসিয়াল পেজটি ফলো রাখবেন।